আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই চ্যানেলটা আমরা খুলেছিলাম অনেক আগে, টু থাউজেন্ড এইটিনের দিকে। তখন সাইমা কিছু ভিডিও দিত, তারপর আমি হয়তো এক দুইটা ভিডিও করেছিলাম। সো আমি এই চ্যানেলে অত বেশি আসি নাই। তারপরে আমাদের চ্যানেলে অত আপলোড করা হয় নাই, কারণ আমরা আসলে চ্যানেলের কি পারপাস, আসলে কি ধরনের ভিডিও দিব, তারপরে আমাদের কিছু মুভমেন্ট ছিল। আমরা ইলিনয় থেকে অ্যালাবামা চলে গেছিলাম, তারপর আবার অ্যালাবামা থেকে ইলিনয় ব্যাক করছি। সো ওভারঅল কিছু কিছু মুভমেন্ট, তারপর কিছু বিজনেস ছিল। তারপর আমরা আসলে খুঁজে পাচ্ছিলাম যে আসলে কি ধরনের ভিডিও দেওয়া উচিত। Like okay, it's a American lifestyle vlog, কিন্তু everyday is like same type of video দিলে আসলে কি ভ্যালু আউট আউট হয় আপনার কাছ থেকে। সো সো এতদিন আমরা বেসিক্যালি এখানে তো কোনো ভিডিও দেওয়া হয় নাই। তারপর আমরা এখন ইলিনয়ে আসলে কিছুটা সেটেলড, তাই আমি চিন্তা করতেছিলাম আসলে কিভাবে এই চ্যানেলটা রিভাইভ করা যায়। তো এই এই চ্যানেলটা আমাদের আসলে ভালো লাগে অন্য একটা কারণে, সেটা হলো আমরা মাঝে মাঝে যখন টাইম পাই তখন ওই চ্যানেলের চ্যানেলে গিয়ে আগের ভিডিওগুলো দেখি যে আগে আমরা কি আমরা কি ধরনের, সম্পূর্ণ ছোট ছিল, সম্পূর্ণ এখন বড় হয়ে গেছে। তো ওভারঅল ওগুলো দেখি, কিন্তু আসলে কি ধরনের ভিডিও দিব বা কি ধরনের ভিডিও দিলে আপনারা যারা দেখতেছেন, আপনারা যারা টাইম স্পেন্ড করতেছেন, আপনাদের কিছুটা ভ্যালু পাবেন আপনারা ওই ভিডিও থেকে। এন্টারটেইনমেন্ট একটা একটা জিনিস, সেটা বুঝতে পারছি, বাট ওভারঅল কি ধরনের ভ্যালু আউট অফ করা যায় সেই ধরনের চিন্তা ভাবনা ছিল। তো তারপর আমার মনে হলো ওকে আমি দেখি যে এই চ্যানেলে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ পাইছে। তারপর গিয়ে দেখলাম যে একটা ভিডিও আমরা করেছিলাম যে সেটা হলো গিয়ে আসলে কেমন আমাদের আমেরিকান লাইফ। তো এখানে আমি এটাই মনে হয় আমি একমাত্র ভিডিও যেখানে কথা বলছিলাম ওভারঅল কিভাবে আমেরিকান লাইফ চলে অথবা কিভাবে আমেরিকায় আসা যায়। I think that was the video. তো এই ভিডিওতে দেখি চার লক্ষ তেতাল্লিশ হাজার মানুষ দেখছে। সো এটা মানে হিউজ যে এত মানুষ দেখছে, এবং সেই ভিডিওটা এক্স্যাক্টলি তেইশশো সত্তর দিন আগে। তো তেইশশো সত্তর দিন আসলে অ্যারাউন্ড সেভেন ইয়ার্স। তো দেখতে দেখতে সাত বছর পার হয়ে গেছে। সো এখন আমি চিন্তা করতেছি ওকে আমি এমন কিছু ইনফরমেশনাল ভিডিও করি যেটা দেখে হয়তো অন্য কোনো মানুষের লাভ হইতে পারে। মাঝে মাঝে এরকম হয় যে আমরা আমরা এখানে ইলিনয়ের ছোট্ট একটা সিটিতে থাকি, ছোট্ট না অত ছোটও না, বাট আপনারা যারা ইউএসএ বুঝতে শিকাগো, নিউ ইয়র্ক, এলএ এগুলো বুঝেন, বা মায়ামি, অত বড় সিটিও না। তো এখানে মাঝে মাঝে আমাকে অনেক কোশ্চেন করে যে আসলে এইটা কি এইটা কি। তখন আমার কাছে মনে হয় যে এই জিনিসটা তো খুবই সিম্পল, তো এই জিনিসটা কেন ও জানে না বা কেন এই কোশ্চেনটা করতেছে। কিন্তু আসলে সব কোশ্চেনই যে ওই সিচুয়েশনটা ফেস করে নাই তার কাছে জিনিসটা, কারণ সে ওই কোশ্চেনের অ্যান্সারটা খুঁজে নাই, এই কারণেই তার কাছে জিনিসটা জিনিসটা একটু ডিফিকাল্ট। অথবা অথবা আমি এখন আপনাদেরকে যদি কোনো কিছু ইনস্ট্রাকশন দেই অথবা বলি যে এটা এভাবে হয়, হয়তো অন্য কেউ বলবে যে এটা তো খুবই সিম্পল, এটা বলার কি আছে। সো আমি বলিনি যে এখানে আমি হয়তো কিছু ভিডিও দিব, আর সাইমাও বলছে ও যখন সময় পাবে ও তখন এই চ্যানেলে কিছু ভিডিও দিবে, এবং ওই ভিডিওর মধ্যে সবকিছু আমরা চেষ্টা করব যে আপনারা কোনো কিছু শিখতে পারেন অথবা ওই ভিডিও থেকে আপনারা something take out to your life, তাহলে ওইভাবে আমাদের ভিডিও করার ইচ্ছা। তো আমি গত সপ্তাহ থেকেই খুঁজতেছিলাম আসলে কি নিয়ে ভিডিও করা যায়, কি নিয়ে ভিডিও করা যায়। তো আমি গত কয়েক মাস ধরে যেটা করছিলাম সেটা হলো কি, আর আমরা নতুন বাড়ি কিনেছি, সেটা আমরা নতুন বাড়িতে উঠলাম জুন মাসে, জুন মাসের দুই তারিখে। তো এই বাড়ি কিনতে গিয়ে আমাদের আমরা বাড়ি খুঁজেছি প্রায় দেড় বছর। তো দেড় বছর তো আপনারা জানেন যে আপনাদের আপু সে ও খুব রান্নাবান্না পছন্দ করে, সো ওর একটা রিকোয়ারমেন্ট ছিল যে যে একটা কিচেন, সুন্দর কিচেন হইতে হবে। আমি বাইরে কাজ করতে পছন্দ করি, আমার একটা রিকোয়ারমেন্ট ছিল যে ব্যাকইয়ার্ড হবে। সো ওভারঅল সবকিছু খুঁজতে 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 দেড় দেড় বছর হয়ে গেছে। কিন্তু এই দেড় বছরে যেটা হয়েছে সেটা হলো কি, আই আমার অনেক পড়াশোনা করা লাগছে। যদি আমার কোনো কিছু জানার ইচ্ছা হয় দেন তখন আমি ওইটা নিজে নিজেই খুঁজে বের করছি। তো ওভারঅল আবার গত গত তিন চার মাস ধরে আমি রিয়েল এস্টেট এজেন্সির পড়াশোনা করতেছি। সো ওভারঅল এই বিষয়টা নিয়ে আমি কিছুটা নলেজ গেইন করছি। তো আমার কাছে মনে হয় যে আমি যদি এই নলেজগুলো আপনাদেরকে দিতে পারি, মেবি আপনারা যারা এখনো এই সিচুয়েশনটা পড়েন নাই অথবা এই জার্নিটা এখন স্টার্ট করেন নাই, স্টার্ট করবেন, হয়তো তাদের জন্য বেনিফিশিয়াল হইতেও পারে। আর ভাই অনেকে বলতে পারেন এটা তো সবাই জানে, তাহলে তো ভাই আপনার জন্য আসলে এই ভিডিওটা না, তো আপনি ওইটা এটা এটা স্কিপ করতে পারেন। তো ওভারঅল এখন আজকের ভিডিওটায় কথা বলবো আসলে আসলে আমরা কেন আমেরিকাতে আসলে মানুষ কেন বাড়ি কেনে। বাংলাদেশের সিস্টেম আলাদা, আমেরিকার সিস্টেম আলাদা। তো বাংলাদেশে দেখা যায় যদি যারা গ্রামে থাকে তাদের তারা তো বাড়ি থাকেই, আসলে আমাদের আমাদের কালচারটা ওইভাবে করে উঠছে। আর শহরে উঠলে সবাই একটা ফ্ল্যাট কিনে মোস্ট মোস্ট প্রবাবলি। সো ওইটার জার্নিটা একরকম, এখানকার জার্নিটা একরকম। তো আমেরিকাতে থাকতে হলে এখন আপনি তো সারা জীবন ভাড়া থাকতেও পারেন। তো একটা কথা অনেকেই বলে, ওকে আমি যদি বাড়ি কিনি তাহলে আমার ভাড়ার টাকাটা বেঁচে যাবে। ব্যাপারটা আসলে এরকম না। তো এই জিনিসটা নিয়ে আমি ডিটেল দেখি আজকে বলা যায় নাকি, সেটা হলো গিয়ে অনেকে বলে যে ওকে আমি যদি যে ভাড়াটা দিচ্ছি দুই হাজার আড়াই হাজার ডলার সেটা সেটা আসলে বেঁচে যাবে, কিন্তু বেসিক্যালি আসলে সেটা বাঁচবে না, কারণ কারণ আপনি তো ওইটা মর্টগেজে দিবেনই। আর এখনকার সিচুয়েশনে, মানে আগের সিচুয়েশনে ডিফারেন্ট, কারণ এখন ইন্টারেস্ট রেট বা প্রফিট রেট আপনি যেটাই বলেন, তো আমি প্রফিট রেট কেন বললাম সেটা হলো গিয়ে এই আমেরিকাতে কিছুটা কিছু কয়েকটা কোম্পানি আছে যারা ইসলামিক ফাইন্যান্স করে, তো ওরা ইন্টারেস্ট রেট না বলে প্রফিট রেট বলে। তো বাট আপনি ইন্টারেস্ট রেট প্রফিট রেট যেটাই বলেন এগুলা মোটামুটি গভর্নমেন্ট ব্যাকড, সো ওগুলা ওগুলা ডিপেন্ড করে টেন ইয়ার্স ট্রেজারির উপর। সো ওইটা হলো খুবই কমপ্লেক্স ব্যাপার, ওইটাতে আমি যাইতেছি না। কিন্তু এখন আপনি যদি বাড়ি কিনতে যান around six point five percent interest রেটে অথবা প্রফিট রেটে, তাহলে দেখা যাবে আপনি আপনার যদি মর্টগেজ let's say আপনার মর্টগেজ থ্রি থাউজেন্ড ডলার হয়, with that three thousand dollar আপনার আসলে around eighty percent eighty to eighty five percent টাকাটাই আসলে ওইটা ইন্টারেস্ট অথবা প্রফিট হিসেবে ওই কোম্পানিতে চলে যাবে। সো ওভারঅল আপনার আসলে বেসিক্যালি ওই ধরনের কোনো লাভই হবে না। আপনি যদি চিন্তা করেন অনলি চিন্তা করেন ওকে আমি যে ভাড়াটা দিচ্ছি ওই ভাড়াটা দিলে আমি আমার টাকাটা পেয়ে যাবে, আসলে সেটা না। তো সেইটা হলো একটা ভুল ধারণা। কিন্তু পজিটিভ যেটা হবে সেটা হলো আপনারা যারা নিউ ইয়র্কে অথবা বড় বড় সিটিতে বাড়ি কেনেন, হয়তো ওখানকার সিচুয়েশন আলাদা, কারণ ওখানে আপনি আপনি ওই বাসাটার হয়তো বেসমেন্ট ভাড়া দিতে পারবেন অথবা একটা অংশ ভাড়া দিয়ে ওই টাকা ওই ওর থেকে টাকাটা তুলে আপনি মর্টগেজ দিবেন। তবুও দেখা যায় যে কেউ যদি পঁচিশশো টাকায় ভাড়া থাকতো, নিউ ইয়র্কে বাড়ি কেনাও তো অত ইজি না। তো আপনি যদি এখন ব্রুকলিনের মতো জায়গায় বাড়ি কিনতে গেলেও আপনার প্রায় ওয়ান মিলিয়ন ডলারের বেশি খরচ হবে। তো ওয়ান মিলিয়ন ডলার হলো বাংলাদেশে প্রায় বারো কোটি টাকা। তো ওয়ান মিলিয়ন ডলার যদি আপনার মর্টগেজ হয়, আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট দেন, টোয়েন্টি পার্সেন্ট কিন্তু দিতে হবে না, কিন্তু আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট দেন তবুও কিন্তু আপনার mortgage around more than five thousand হবে। তো আপনি ভাড়া দিয়েও আপনি যেই টাকাটা আসলে মর্টগেজ দিবেন ওই টাকাটা ওই টাকাটা আপনার বাঁচবে না বেসিক্যালি সে যেটা। কিন্তু মানুষ আসলে বাড়ি কিনে অন্য কারণে, যেই কারণ একটা হলো গিয়ে home value appreciation. It also depends like আপনি কোন মার্কেটে বাড়ি কিনতেছেন। লাইক কেউ আমি যেই মার্কেটে আছি, লাইক আমরা যে ইলিনয় যে সিটিতে থাকি, এখানে গত তিন বছর আগে যারা বাড়ি কিনেছিল ওদের বাড়ির অ্যাপ্রিসিয়েশন ধরেন at least twenty to thirty percent. তো let's say আপনি তিন লাখ বা চার লাখ টাকা দিয়ে একটা বাড়ি কিনলেন, আপনার বাড়ির দাম এখন হয়ে গেছে চার লাখ বিশ হাজার ডলার এরকম। তো বাড়ি কিনলে এক নাম্বার হলো কি আপনার বাড়ির দাম বাড়বে। সো এইটাকে বলে home equity gain. So this is the first reason people, not I will not say first reason, it can depends on the people, but আপনি যদি পিওরলি একদম স্প্রেডশিট নিয়ে আমার কোন লস হলো, আমার কোন প্রফিট হলো, এগুলো নিয়ে চিন্তা করেন, দেন হয়তো এটা ফার্স্ট রিজন যে আপনার বাড়ি কিনলে এপ্রিসিয়েশন হইতে পারে। এটা এটাও এই ব্যাপারটা নিয়েও আমি পরে কথা বলবো, কারণ এখানেও ডিপেন্ড করে অনেক কিছুই, অনেক সবকিছুর অ্যান্সারই ডিপেন্ডস, রাইট? তারপরে আমার কাছে মনে হয় যে এটা দুইটা কারণে আমরা বাড়ি কিনেছি, টোটাল দুইটা কারণে। একটা হলো গিয়ে প্রাইড অফ ওনারশিপ। তো প্রাইড অফ ওনারশিপটা কি? প্রাইড অফ ওনারশিপ হলো গিয়ে আপনি যখন অ্যাপার্টমেন্টে ভাড়া থাকেন তখন আপনি যদি ওইটা ওইটা যদি কন্ডো হয়, ওইটা টাউন হাউস হয় অথবা অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সই হয়, আপনাকে অনেক অনেক রুলস মানতে হবে যে আপনার এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, এই রুলস ওই রুলস। দেন তারপরে তো আপনার আপনার তো শেয়ার করতে হচ্ছে মানুষের সাথে, সো আপনার প্রাইভেসিটাও একটা হ্যাম্পার হয়। সো আপনি যদি সেম টাকা বা একটু টাকা বেশি খরচ করেও আপনি একটা বাড়ি কিনেন, so you have pride of ownership, কারণ আপনার আপনার একটা নিজস্ব জায়গা থাকবে, আপনি আপনার মতো করে আপনার লাইফটা সাজাইতে পারবেন, যে আপনি আপনার মতো করে আপনার ঘরটা গোছাতে চান অথবা আপনার ব্যাকয়ার্ডটা গোছাতে চান বা ফ্রন্ট ইয়ার্ডটা গোছাতে চান, এইটা। সো ফর আস, আমাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আর সেকেন্ড ছিল হলো গিয়ে আপনার তো সম্পূর্ণাকে দেখছেন যে ছোট ছিল, ও তো এখন ক্লাস এইটে পড়ে, তো ওভারঅল সম্পূর্ণ বড় হয়ে যাচ্ছে। এখানে আমেরিকান লাইফে দেখা যাবে কলেজ হবে, কলেজ হলে ও তো কলেজে চলে যাবে তখন, তারপরে আর থাকবে না। So that was one of our reason যে আমরা আসলে কি কারণে বাড়ি কিনছি, কারণ মানুষ বাড়ি কিনে মেমোরি মেক করার জন্য। সো আমরা যখন বুড়া হয়ে যাবো ধরেন, তখন আমরা চিন্তা করবো ওকে এই বাড়িতে সম্পূর্ণ ঘুরে বেড়াইতো, দৌড়াইতো, that kind of reason. So this is the two reason আমরা বাড়ি কিনছি। সেটা হলো একটা হলো প্রাইড অফ ওনারশিপ, আর একটা হলো গিয়ে টু মেক মেমোরি। তো এখন এটা তো হলো গিয়ে মানুষ টু মানুষ ভ্যারি করে। সো একটা বললাম, এখন আপনাদের আরো অনেক ধরনের কোশ্চেন আসতে পারে। আমি আজকে জাস্ট ব্রিফলি আলোচনা করলাম মানুষ আমেরিকাতে কিভাবে বাড়ি কিনে। সো আরেকটা জিনিস টাচ করি, তো একটু আগে বললাম ওকে নিউ ইয়র্কে বা বা যারা আমেরিকার বাইরে থেকে দেখতেছেন তা তাদের মনে হচ্ছে এত টাকা দিয়ে মানুষ কিভাবে বাড়ি কিনে, আমাদের কি এত টাকা আছে নাকি এই সেই। সো এভারেজ আসলে আপনি যদি New York New York City, Chicago অথবা খুব বড় বড় সিটিতে না থাকেন তাহলে আপনি four hundred to five hundred thousand দিয়ে খুব সুন্দর বাড়ি কিনতে পারবেন। তো এইখানে ওইটার জন্য আপনার কিছু রিকোয়ারমেন্ট লাগে। সো আপনি যদি আজকে গিয়ে বলেন ওকে আমাকে আমি এই বাড়িটা কিনতে চাই আমাকে দাও, সেইটা হবে না, তার কিছু রিকোয়ারমেন্ট লাগে। তো ওই রিকোয়ারমেন্টগুলা জাস্ট কি কি সেটা আমি বলতেছি, বাট ওভারঅল আরেকটা ভিডিওতে আলোচনা করবো। সেটা হলো আপনার অবশ্যই একটা ইনকাম সোর্স লাগবে এবং সেই ইনকাম সোর্সটা হইতে হবে অ্যাটলিস্ট টু ইয়ার্স। আপনার অ্যাটলিস্ট টু ইয়ার্সের একটা কাগজ দেখাইতে হবে যে আপনি এই কোম্পানিতে কাজ করতেছেন অথবা অথবা this is আপনার বিজনেস থেকে ইনকাম আসতেছে। সো আপনি যে লোন কোম্পানিগুলোর থেকে লোন নিবেন ওইটার জন্য, সো তার জন্য আপনাকে ইনকাম দেখাইতে হবে, কারণ ইনকাম না দেখে তো আর কোম্পানিগুলো আপনাকে টাকা দিবে না এত টাকা। সো ওইটা একটা রিকোয়ারমেন্ট। তারপর হলো গিয়ে আরেকটা আমেরিকাতে খুব ইম্পর্টেন্ট, সেটা হলো ক্রেডিট স্কোর। আমেরিকাতে আপনার আপনার নামের এগেনস্টে একটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার থাকে। সো ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বারে আপনি আসলে আপনি ক্রেডিট কার্ডে অ্যাপ্লাই করেন অথবা আপনি যে কোনো লোনে অ্যাপ্লাই করেন, যেখানেই যান আপনাকে ওই সোশ্যাল সিকিউরিটি নাম্বারের এগেনস্টে সবকিছু করতে হয়। লাইক আপনি একটা ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, আপনাকে ওই ইনফরমেশন দিতে হবে, আপনার ইনকাম কত, এই সেই, এগুলা দেওয়ার পরে তারপরে আপনি একটা ক্রেডিট কার্ড নিলেন। তারপরে ধরেন আপনি আমেরিকাতে পাঁচ বছর, ছয় বছর, দশ বছর ধরে আছেন, তাহলে আপনি এই ক্রেডিট কার্ডগুলো ইউজ করতেছেন। তারপর ওইটা ওইটা আপনি কিভাবে ম্যানেজ করতেছেন, ধরেন আপনি ক্রেডিট কার্ড কার্ডে আবার কিছু কিছু ক্রেডিট কার্ড দেখা যায় আপনার আপনাকে প্রতি মাসে টাকা দিতেও হবে না, আবার কেউ কেউ হয়তো ফার্নিচার কিনে, ধরেন আপনি পাঁচ হাজার ডলারের ফার্নিচার কিনলেন সিক্সটি মান্থের জিরো পার্সেন্ট ইনস্টলমেন্ট, তো আপনাকে ষাট মাসের কিস্তিতে, বাংলাদেশে আমরা যেটা বলি কিস্তি, তো ওই কিস্তিতে দিতে হবে, কিন্তু আপনি প্রতি মাসে দিচ্ছেন কিনা এগুলো সবকিছু ট্র্যাক করে ক্রেডিট ব্যুরো। তো ওই ক্রেডিট ব্যুরো সব আপনি আপনার যে behaviour about your loans or about about your finance, ওইটা সবকিছু বিহেভিয়ার দেখে there is a score, আপনার কত স্কোর। আপনার যদি এরকম হয় ওকে আমার স্কোর সাতশোর উপরে, তো সাতশোর উপরে মোটামুটি ধরা হয় ভালো স্কোর, তো আপনার এই ক্রেডিট স্কোরটা লাগে। তো প্রথম এসে বাড়ি কেনাটা টাফ যদি আপনি লোন নেন তাহলে। সো আপনার লাগলো ইনকাম স্টেটমেন্ট লাগলো, তারপরে তারপরে আপনার লাগবে হলো credit score and some proof of fund, যে আপনি আসলে ডাউন পেমেন্ট কত দিবেন। অনেকে জিজ্ঞেস করে যে ওকে ডাউন পেমেন্ট আমার কত লাগবে, ডাউন পেমেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট লাগবে নাকি না? ডাউন পেমেন্ট টোয়েন্টি পার্সেন্ট লাগবে না, এটা একটা ভুল ধারণা এবং এই কারণে আসলে আপনার অনেক অনেক লস হয়ে যেতে পারে। এটা আমি অন্য একটা ভিডিওতে বলবো যে কিভাবে আসলে আপনি যদি ডাউন পেমেন্ট জমাইতে জমাইতে বাড়ি কিনেন তখন দেখা যাবে বাড়ির দাম কত বেড়ে যায় আর আপনি কত এক্সট্রা পে করেন, ওইটা আমি বলবো। সো ওভারঅল এই তিনটা জিনিস লাগে, কিন্তু আপনি এরকমও না যে আপনার কাছে এক টাকাও নাই আপনি বলতেছেন আমি বাড়ি বাড়ি কিনবো। সো কিছু রিকোয়ারমেন্ট আছে। আর আজকে আমি যে ভিডিওটা করতেছি এটা আসলে আমি কোনো নোট করে বসি নাই, আমি এমনিই বলতেছি যে কিভাবে আসলে টোটাল প্রসেসটা কাজ করে। তো আমি চিন্তা করতেছি আপনারা কোশ্চেন, আপনারা ভিডিওটা দেখার পর আপনারা আসলে কমেন্ট করতে পারেন যে আপনারা কোন স্পেসিফিক কোশ্চেন আমাকে আস্ক করতে চান, তাহলে আমি ওই কোশ্চেনগুলো দেখে দেখে আমি চিন্তা করে ভিডিও বানাইতে পারি। সো ওভারঅল আপনাদের যদি বাড়ি কেনার জার্নি নিয়ে কোনো কোশ্চেন থাকে আমাকে জানাতে পারেন। আর এই ভিডিও বা এই সকল ইনফরমেশনই আসলে ইনফরমেশন পারপাস অনলি, যে আমি এটার কোনো এক্সপার্টও না, আমি জাস্ট আমি এই জার্নিটা পার করছি, এই কারণে আমার মনে হলো আপনাদেরকেও যদি আমি কিছু কথা বলে হয়তো আপনাদের অনেক কোশ্চেন থেকে আপনাদের অনেক কোশ্চেন থাকে ওগুলোর অ্যান্সার পাইতে পারেন। সো এটার আমি একটা সিরিজ করার চেষ্টা করবো। আজকে জাস্ট একটা ব্রিফ আইডিয়া আর বলার জন্য যে আমরা এই চ্যানেলটা হয়তো কিছু কিছু ভিডিও করব, বাট আমরা চেষ্টা করব যে ওই ভিডিওগুলোতে যেন আপনাদের কোনো উপকার হয়। আমরা এই ধরনের ভিডিও আসলে করতে চাই না যেখানে আমরা এভরিডে সেম টাইপের ভিডিও করতেছি, আমরা কি করতেছি ওইটা দেখাচ্ছি। এখানে আসলে কারো কারো কোনো কিছু লাভ হয় না, মেবি আপনারও টাইম নষ্ট, আমাদেরও টাইম নষ্ট। সো আমরা চেষ্টা করবো যে আমরা আপনি আপনার আপনাদের আপু যদি কোনো ভিডিও করে ওখানে ও চেষ্টা করবে যে আসলে হয়তো ও রান্না বান্নার কোনো কিছু বলবে অথবা লাইফ নিয়ে কোনো আমি আমেরিকান লাইফস্টাইল নিয়ে কিছু বলবে। ওভারঅল আমরা চেষ্টা করব, আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।